Welcome আবারও সবাইকে।
আশিফুল মোল্লা, তুমি যেখানেই থাকো একটু বাড়ি চলে যাও।
আমি সরাসরি প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে কিন্তু আবার সরাসরি লাইভে যুক্ত হলাম। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এই খেলাটি কিন্তু গোল স্কোর 1-1 হওয়ায় এই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে।
টাওয়ারগুলিতে যারা বসে আছো এই দিক থেকে সেকেন্ড টাওয়ার, তুমি ভাই নেমে যাও।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ আর টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। প্রথম quarter final match MN enterprise, এদিকে যে ডিসপ্লে দেখেছেন MN enterprise
পরবর্তী খেলা Zainab meat centre Yaspur versus Abul Kalam একাদশ পারুলিয়া। উভয় টিমের কর্মকর্তাকে বলছি আপনি প্লেয়ার নিয়ে মাঠে নামার জন্য তৈরি থাকুন।
Bajitpur football চলে গেছে মনে হয়, সম্ভবত ছিল।
বারাসাত ফ্রেন্ড স্টার ও উত্তর মাটিকুমড়া মথুরা স্টোর্স টিমের কর্মকর্তা। হ্যালো হ্যালো,
আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম প্রথম কোয়ার্টার final ম্যাচের টাইব্রেকার শুট আউটের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখছেন।
Barasat friends club friend stars ও উত্তর মাটিকুমড়া মথুরা স্টোর্স টিমের দুই কর্মকর্তাকে আমরা মঞ্চে রাখছি, প্লিজ আপনারা একটু মঞ্চে আসুন।
লাইভটি শেয়ার করে দিন। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখছেন 84-র মাঠ থেকে। ফিরোজ দ্বারা সেভ নিয়েছে প্রথমে। আপনারা সরাসরি দেখছেন প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল স্কোর 1-1 হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন প্রথম শট গোল হয়ে গেল। হ্যাঁ, সুন্দর গোল দিয়ে দিল। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট দেখছেন। এখানে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 75,000 টাকার একটা বিগ টুর্নামেন্ট এবং প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি ড্র হওয়ায় এই খেলাটি কিন্তু টাইব্রেকার শুট আউট হচ্ছে। টাইব্রেকার শুট আউটের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন 84 বেড়াচাওয়া 84-র মাঠ থেকে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং একটি শেয়ার করে দিন। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখছেন Bajitpur football Facebook page থেকে লাইভে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখছেন 84-র মাঠ থেকে। এখানে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 75,000 টাকার একটা বিগ টুর্নামেন্ট, 16 দলীয় বিগ টুর্নামেন্টের এবং গোল MN enterprise তারা কিন্তু প্রথম শটটি গোল করে দিল।
আপনারা 84 মাঠ থেকে সরাসরি দেখছেন প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার shoot out.
Barasat friend Stars ও উত্তর মাটিকুমড়া মদিনা স্টোর্স টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা এই অনুগ্রহ করে একটু মঞ্চে আসবেন, একটি বিশেষ আলোচনা রয়েছে। বারাসাত ফ্রেন্ড স্টার্স ও উত্তর মাটিকুমড়া মদিনা স্টোর্স টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন, বিশেষ প্রয়োজন।
আচ্ছা, টাইব্রেকারটা হয়ে যাক, অবশ্যই বলবো। আপনারা সরাসরি দেখছেন 84 মাঠ থেকে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল স্কোর 1-1 হয়। এই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে এবং দ্বিতীয় শট এটি। 84 মাঠ থেকে সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি ম্যাচ ফিনিশ না হওয়ায় খেলাটি টাইব্রেকারে আসে এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। এখানে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 75,000 টাকার একটা 16 দলীয় দিবারাত্রি বিগ টুর্নামেন্ট।
নুর ইসলাম, ক্লাব সদস্য নুর ইসলাম, তুমি অবিলম্বে ডেকোরেটরের ভাই মফি ভাইয়ের সঙ্গে একটু দেখা করো, তোমার বিশেষ প্রয়োজন।
বিগ টুর্নামেন্টের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিন। এবং গোল করে দিল, দারুণ শট। দ্বিতীয় শট কিন্তু গোল হয়ে গেল।
বারাসাত ফ্রেন্ড স্টার্স টিমের কর্মকর্তার কাছে অনুরোধ করছি, একটু আপনি মঞ্চে আসবেন। এখানে আসুন, এখানে আসুন একটু, একজন কর্মকর্তা।
অনুভব মণ্ডল, অবশ্যই দাদা আমরা যাওয়ার চেষ্টা করব রাজারহাট 29শে ডিসেম্বর। ঠিক আছে দাদা। আর যারা লাইভে আছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিন। একটা বিগ টুর্নামেন্ট আপনারা দেখছেন টাইব্রেকার শুট আউট।
তানভীর চয়েস ফ্যাশনের কর্ণধার জাহাঙ্গীর, আপনি যেখানে থাকুন আপনি মঞ্চে চলে আসুন প্লিজ।
MN এন্টারপ্রাইজের দ্বিতীয় শট। ও ভাই, দারুণ প্রচেষ্টা, কিন্তু গোল হয়ে গেল। আর যারা লাইভে আছেন একটি করে কমেন্ট করুন, সবাইকে বলছি কে কে লাইভে আছে আমি বুঝতে পারবো। একটি করে কমেন্ট করুন, সবাইকে বলছি। এবং সবার কাছে অনুরোধ দাদারা, ভিডিওটি একটা করে লাইক করে দাও, সকলের কাছে অনুরোধ।
হ্যালো
চলছে, আপনারা সরাসরি দেখছেন, 84 মাঠ থেকে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
হ্যালো, তানভীর চয়েসের কর্ণধার যদি মাঠে এসে থাকেন আপনি দয়া করে মঞ্চে চলে আসুন।
এই ম্যাচটি ম্যাচ ফিনিশ না হওয়ায় আমি যে কে তোমার লাইভে আছে দাদা, তোমার নামটা তো আমি জানি না, মনে নেই, ভুলে গেছি দাদা, বলেছিলে একবার, ভুলে গেছি।
তানভীর চয়েসের কর্ণধার, তানভীর চয়েসের কর্ণধার
এর মধ্যে আরিজুল, আসিফ, ও আচ্ছা তোমার নাম আসিফ। ভিডিওটি একটি করে লাইক করে দিও ভাই, সকলকে বলছি।
তানভীর চয়েস ফ্যাশনের কর্ণধার জাহাঙ্গীর দা, তানভীর চয়েস ফ্যাশন দেগঙ্গা,
আরিজুল আছে, আসিফ আছে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এই খেলাটি কিন্তু ম্যাচ ফিনিশ না হওয়ায় খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। প্রথম দুটি শট গোল হয়ে যায়, দুটি টিমই কিন্তু গোল করে দেয় প্রথম দুটি শট, এবং 3 নম্বর শট এটি।
জাহাঙ্গীর দাকে আমরা বরণ করে নেব।
তোর বাড়ির পাশে, জানিস নি আমার বাড়ি কোথায়?
তানভীর চয়েস ফ্যাশনের কর্ণধার মাননীয় জাহাঙ্গীর দাকে আমরা বরণ করে নেব।
না সকালে তোর সঙ্গে দেখা হোক, আমার বাড়ি কোথায় দেখাচ্ছি তোর।
ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে ক্লাব সদস্য শামাউল হক।
আর রাকিব আমার বাড়ি জিজ্ঞেস করছে, আমার বাড়ির ধারে বাড়ি, ওই জন্য ও জিজ্ঞেস করছে আমার বাড়ি কোথায়।
নূর ইসলাম, ক্লাব সদস্য নূর ইসলাম, তুমি মফিদার সঙ্গে দেখা করো।
চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এখানে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 75,000 টাকার একটা বিগ টুর্নামেন্টের টাইব্রেকার শুট আউট। আপনারা সরাসরি দেখছেন 84-র মাঠ থেকে, বেড়াচাপা 84-র মাঠ থেকে সরাসরি আমরা কিন্তু লাইভ সম্প্রচারে এসেছি। এবং গোল, 3 নম্বর শটটি কিন্তু গোল করে দিল ফিরোজ। সমতায় ফেরার শট কিন্তু এটা MN এন্টারপ্রাইজের সমতায় ফিরতে হবে এই শটের মাধ্যমে। ওদিকে কিন্তু তিনটে শটে তিনটি গোল করে দেয় এবং সমতায় ফেরার শট এটি। ফিরোজ নিতে এসেছে শট, ফিরোজ। আপনারা সরাসরি দেখছেন 84-র মাঠ থেকে। এখানে কিন্তু শট নিতে বাধা, সমতায় ফেরার শট, শট নিতে বাধা এবং এখানে কিন্তু এলো কার্ড দেখানো হবে। হ্যাঁ, এলো কার্ড দেখে কিন্তু সতর্ক করলেন। সমতায় ফেরার শট, লাস্ট শট নিচে ফিরোজ, সমতায় ফেরার শট। আপনারা দেখছেন প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শট আউট, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি আবারও কিন্তু শট নিতে বাধা, যেহেতু এটা সমতায় ফেরার শট, বারবার কিন্তু বাধা দেওয়া হচ্ছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বলছি ভিডিওটি লাইক করার জন্য, অবশ্যই লাইক করে দিন ভিডিওটি।
অনেকটাই জুম করা আছে রাকিব, অনেকটাই জুম করা আছে, আর কত করবো, ভালোভাবেই তো বোঝা যাচ্ছে। আর যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সকলকে বলবো ভিডিওটি লাইক করে দিতে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি গোল ম্যাচ ফিনিশ না হয় টাইব্রেকার শুট আউট হচ্ছে
এবং একটি সেভ ইতিমধ্যে
এবং হাতে মেরে দিল ফিরোজ। ফিরোজ কিন্তু হাতে মেরে দিল,
টাই ব্রেকারের মাধ্যমে জয়লাভ করলো
ফিরোজ কিন্তু হাতে মেরে দিল ভাই।
মাহি এন্টারপ্রাইজ কাউকেপাড়া।
মাহি এন্টারপ্রাইজ তারা সেমিফাইনালে চলে গেল।
দুর্ভাগ্যবশত এমএন এন্টারপ্রাইজ জীবনপুর টাই ব্রেকারের মাধ্যমে হেরে গেলেন।
ফিরোজ কিন্তু ডাইরেক্ট হাতে মেরে দেয়,
এর পরবর্তী খেলা জয়নব মিট সেন্টার ইয়াজপুর বনাম আবুল কালাম একাদশ পারুলিয়া।
ফিরোজ ডাইরেক্ট হাতে মেরে দেয়।
উভয় টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
মাহি এন্টারপ্রাইজ তারা কিন্তু সেমিফাইনালে চলে গেল টাইব্রেকারের মাধ্যমে। আর প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচটি ম্যাচ ফিনিশ না হয় টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি নিষ্পত্তি করা হলো এবং
মাহি এন্টারপ্রাইজের গোলকিপারকে বলবো মঞ্চে আসার জন্য। He is the man of the match of this match. Mahi এন্টারপ্রাইজের গোলকিপার, মাহি এন্টারপ্রাইজের গোলকিপার এই খেলার ম্যান অফ the match মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মাহি এন্টারপ্রাইজ তারা সেমিফাইনালে চলে গেল।
এই ম্যান অফ the match পুরস্কারটি তুলে দেবেন শিফা মেডিসিন সেন্টারের কর্ণধার তানভীর মাহতাব।
Bajitpur football, Bajitpur দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টিম কিন্তু অলরেডি মাঠের মধ্যে নেমে গেছে। যারা লাইভে আছে অবশ্যই
তানভীর মাহতাবকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য।
ভিডিওটি আমি মিউট করছি মিউজিকের জন্য। হ্যাঁ, channel Bajitpur football Facebook live, Bajitpur football.
এই খেলার man of the match Mahi enterprise কাউকেপাড়ার goalkeeper, ওনাকে বলবো উনি মাঠে, উনি স্টেজে চলে আসুন। মাহি এন্টারপ্রাইজের গোলকিপারকে বলবো স্টেজে চলে আসতে। আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি দেব। পুরস্কারটি তুলে দেবেন তানভীর মাহতাব মহাশয়। ধন্যবাদ তানভীর মহাশয়কে। ভালো চলছে দক্ষিণ চৌরাশি শান্তি সংঘের পরিচালনায় 16 দলীয় নকআউট টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল অংশগ্রহণ করছে জয়নাব মিট সেন্টার ইয়াজপুর বনাম আবুল কালাম একাদশ পারুলিয়া।
লাইভটা কেটে আমি কিন্তু আবার লাইভে যুক্ত হচ্ছি। মিউজিকের জন্য মিউট করে রেখেছিলাম। লাইভটা কেটে আমি লাইভে যুক্ত হচ্ছি দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ নিয়ে। অবশ্যই লাইভে যুক্ত হবেন। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ নিয়ে আমি সরাসরি আবার লাইভে চলে আসছি।
শুধুমাত্র প্লেয়ার ছাড়া।